হ্যাঁ বলো, তোমার নাম কি?
আমাকে শান্তি নাম।
শান্তি? শান্তি কি?
শান্তি হাস দা।
শান্তি হাসদা। আর বাড়ি কোথায়?
পুরুলিয়া, হোড়া থানা।
পুরুলিয়া, গোড়া থানা। ও, তো ছেলে মেয়ে আছে?
তো আছে, আমাকে বলেছে তো আমাকে
ভালো করে বলো, মোবাইলে বলো। তোমাকে নিতে আসবে তোমার ছেলে থাকলে।
লেখ দেবো চোখ ঘর।
ছেলে আছে?
ও আছে।
ছেলের নাম কি?
আমাকে জানেন, আমাকে যতগুলো হেরিং করেছে।
ছেলের নাম বলো।
আমাকে হেরিং করেছে যতগুলো।
মেয়ে আছে?
ও মেয়ে তো আমাকে গোগোকে।
মোবাইলে বলো, নিতে আসবে তোমাকে, বলো।
রাম বটে, চুনা রাম বটে।
চুনারাম? ছেলের নাম?
আমাকে বাবাকে চুনা রাম।
ও বাবার নাম, ছেলের বাবার নাম?
আমাকে গোগোকে সোনামি রাম।
মানে তোমার স্বামীর নাম, তোমার স্বামীর নাম কি?
আর স্বামীর আমাকে না আমাকে দিশা হচ্ছে।
আর বলো, বলো, তোমার স্বামীর নাম বলো, নিতে আসবে তোমার স্বামী তোমাকে, বলো।
বাকো দিশা হচ্ছে না, আমাকে স্বামী নাকে দিশা করছে না, আমাকে দিশা, ওকে দেবো না, ওকে দেবো না, আমাকে রাখিয়ে দেবো।
ভাত খাবা, ভাত? হ্যাঁ? ও কাকি, ভাত খাবা, ভাত?
আমাকে ভাত খাইয়ে না।
তো এটা কি? এটা খাও, ফেলে দিচ্ছ কেন? খাও। জল খাবা, জল? জল আছে ব্যাগে? ব্যাগের মধ্যে কি কি আছে ব্যাগে? কি এগুলা, কি ব্যাগে? আর এগুলো কি, যেগুলা, এগুলো? এগুলো কি? কিসের ফটো এগুলা?
আমাকে যাহার ফটো গোড়া লেখবো।
কিসের ফটো?
যাহার বড় ফটো।
যাহার। এই ব্যাগের মধ্যে কি কি আছে? খাবার আছে নাকি ব্যাগে? খাবার আছে?
যারা এই ভিডিওটা দেখছো তাদের কাছে একটাই রিকোয়েস্ট করব যে এই ভিডিওটা শেয়ার করে দিও। যদি কারো আপনজন হয়ে থাকে তাহলে ভিডিওটা যদি দেখে তো হয়তো কারো মা হতে পারে, বোন হতে পারে, মেয়ে হতে পারে, হয়তো বাড়ি থেকে হারিয়ে গেছে, কেউ খুঁজে পাচ্ছে না, এমনও তো হতে পারে। তো তোমরা যদি একবার ভিডিওটা দেখে যদি একটু শেয়ার করে দিও, তাহলে তাদের আপনজনের কাছে ভিডিওটা পৌঁছাবে, তারা যদি নিতে আসে তাহলে তো ভালো, তাই না? মাথাটা খারাপ হয়ে গেছে, কি কি বলছে কিছু বোঝা যাচ্ছে না। আর ঠিকানাগুলো ভুল বললো না ঠিক বললো তো জানি না, এটুকুই রিকোয়েস্ট, ভিডিওটা শেয়ার করে দিও।